কোলকাতা শহরটা কিন্তু আমাদের অল্প হলেও সকলেরই চেনা জানা। তো আমরা গ্রামের মানুষ, আমাদের কাছে কলকাতাটাই অনেক বড় শহর। তাই আজকে তারই কিছু ভিডিও নিয়ে চলে এসেছি। চলুন আমার এই ছোট্ট ভিডিওর মধ্যে আপনাদেরকে কলকাতাটা একটু ঘুরিয়ে নিয়ে আসি। কোলকাতা তো ঘুরবই, তার আগে চলুন আমার বাড়ির কিছু ভিডিও ক্লিপ আপনাদের সাথে শেয়ার করে রাখি। এই ভিডিও ক্লিপগুলো অনেক দিন থেকে নিয়ে রেখেছি, শেয়ার করব করব করে করাই হয়ে ওঠেনি, কেননা আপনারা সকলেই জানেন আমার এক্সাম চলছে, তার জন্য খুবই চাপে আছি, রেগুলার ভিডিও আপলোডও করতে পারছি না। তো আজকে অনেক দিন পর আরও একটা ভিডিও আপলোড করলাম। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন, আমরাও এখন সুস্থ আছি। আর দেখতে দেখতে কিন্তু শীতকাল চলেই এলো, সকাল সন্ধ্যা হলে বেশ ঠান্ডা লাগছে। আমাদের এদিকে কিন্তু আরোই ঠান্ডা পড়েছে, শহর এলাকার থেকে গ্রামে কিন্তু তাড়াতাড়ি ঠান্ডা পড়েছে, আপনারা সকলেই জানেন। আর অনেকক্ষণ থেকে এই জিনিসটা দেখাচ্ছি, আপনারা হয়তো সকলেই ভাবছেন এটা কি। আমাদের যে শীতকালে খেজুর গুড় হয় না, আমাদের গ্রামের সাইডে কিন্তু বিক্রি করতে আসে একেবারে টাটকা টাটকা খেজুর গুড়। তো সেটাই মেজদা নিয়ে নিল প্রায় 1 কেজির মতো। 1 কেজি গুড় যেন আমাদের বাড়িতে অনেকটাই কম, কিন্তু প্রথম তো তাই 1 কেজি নিল, ভালো লাগলে আরও নেওয়া হবে। আপনারাও ভিডিওটা দেখতে থাকুন।
আমি কম্পিউটার ক্লাসে যাব বলে রেডি হয়ে গেছি। আমি যে যাব সাইকেলে, ওই জন্য এই যে এরকম করছে। হাই করে দাও, এরকম টাটা করে দাও, টাটা টাটা।
দেখো না, আজ কত বাজার, অন্যদিন তো বাজার থাকেনি, একটা বিয়ে বাড়ি ফেল।
সেটাই তো মনে হচ্ছে, তুমি মনে হচ্ছে এখানে বিক্রি করতে বসেছো।
হুম হুম, বিক্রি করতে বসে তাই বটে। দেখ,
আমাদের বাড়িতে যেদিন কিছু থাকবে নি তো সেদিন কিছুই থাকবে না, আবার যেদিন থাকবে সেদিন সব রকমের সবজিই থাকবে।
তিন রকমের শাক, খেটে শাক, লাউ শাক, মূলা শাক, গাজর, বেগুন, আলু, করলা, কাঁচকলা, বাঁধাকপি, ঝিঙ্গা, বরবটি, কুঁদরি সব আছে।
বাঁধাকপি, বাঁধাকপি কত কি আছে, পুরো সবই আছে।
বাজারে যত না আছে তত আপনার ঘরে আছে, বাজারে এত নাই।
তো তুমি আজকে কি কি করছো?
আজকে খেটে শাক করছি, লাউ ডাঁটা, আলু, বেগুনে, কাঁচকলা দিয়ে ঝোল। আর কি করবো, আর তখন দেখতে পাইনি কিছু।
এত কিছু আছে তাও কিছু দেখতে পাইনি।
হ্যাঁ না, এত করবো না।
অনেকটাই রাত হয়ে গেল, আর এদিকে কোলকাতা যাওয়ার উদ্দেশ্যে ভাই বেরিয়ে পড়েছে। তো এরই মাঝে কিন্তু আমি নেই, কেননা আপনারা সকলেই জানেন আমার এক্সাম চলছে, তাই আমি যেতে পারিনি। ভাই গিয়েছিল, তো ভাই সেখানে যেয়ে অল্প অল্প ভিডিও ক্লিপ আমার জন্য নিয়ে এসেছে। তো সেই সমস্ত কিছুই আমি আপনাদের সাথে শেয়ার করব। এই হলো ভাইদের যাওয়ার বাস, এবং বাসে সবাই মিলে আনন্দ হুল্লোড় করে চলছে। তো চলুন ওর সাথেও।
মনটা ফোকাস করছে। দক্ষিণেশ্বর মন্দির। হ্যাঁ চলো। প্রশান্ত কই? লাইটটা আছে প্রশান্ত।
ওরা সবাই মিলে চলে এসেছে এখন দক্ষিণেশ্বর মন্দির। তো এখানে কিন্তু ওদের খাওয়া দাওয়া ওরা সেরে নেবে।
আমি যাচ্ছি। না না তুই ভিডিও কি? চ চ চ চ। কত করে?
কোনটা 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 বলছে?
ওই দেখ, ওই দোলনাগুলো দোল খাবো।
আমাকে ভিডিওটা এমন ভাবে করবি যেটা আমাকে পাঠাতে পারবি।
ইউটিউবে দেবো।
ভিডিও দিবি এটা? তাহলে আমাকে পাঠিয়ে দিবি।
ইউটিউব থেকে দেখে নেবে। চ, আমরা ওখানে ক্যামেরাগুলো করি। বাবা রে,
তুই ভালো করতে পারবি না।
হ্যাঁ কি হয়েছে?
সত্যি এইসব আনন্দ হুল্লোড়ের মাঝে কিন্তু আমি বাদ পড়ে গেলাম। কি আর করা যাবে, পরীক্ষার সময় তো পরীক্ষাটা দিতে হবে, ঘোরাঘুরি না হয় পরেই হলো। তো সকলে গেছে, বন্ধু টন্ধু সবাই গেছে, ভাইও গেছে, এরই মধ্যে আমিও যেতে পারলাম না। তো আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবেন কমেন্টে। আজকের মতো এখানেই, thanks for watching.